হ্যালো my dear student, আমরা এর আগে অসুখী একজন কবিতা আলোচনা করেছিলাম যারা দশম শ্রেণীতে পড়ছ তাদের জন্য, এবং আমরা সেটা পার্ট 1 আলোচনা করেছিলাম। আজকে আমরা আলোচনা করছি পার্ট 2। যারা পার্ট 1 দেখোনি তারা প্লে লিস্টে গিয়ে দেখে নাও পার্ট 1। আজকে আমরা আলোচনা করছি পার্ট 2। অসুখী একজন কবিতার মধ্যে কি কি রয়েছে, কেন অসুখী তিনি, কার লেখা, কোথা থেকে নেওয়া হয়েছে, সমস্ত কিছু আলোচনা করা হয়েছে। আজকে আমরা পার্ট 2 আলোচনা করছি। দেখো বলছে, আর একটার পর একটা পাথরের মতো পরপর পাথরের মতো বছরগুলো নেমে এলো তার মাথার উপর। অর্থাৎ কবি তার প্রিয়তমাকে রেখে যখন চলে গেলেন, অনেক দিন অতিবাহিত হলো, একটা সপ্তাহ একটা বছর চলে গেল, ঠিক সেই সময় তার সেই প্রিয়তমাকে সেই বছরগুলি মনে হয়েছে যেন পাথরের সমতুল্য। অর্থাৎ পাথর কি হয়, কঠিন শক্ত, ঠিক সেই রকম তার সেই যে চিন্তা ভাবনা, অর্থাৎ কবিকে তিনি যে ছেড়ে এতদিন ধরে রয়েছেন, তার সেই যে কষ্ট, তার সেই যে যন্ত্রণা, সমস্তকে তুলনা করতে গিয়ে তিনি বলেছেন যে সময়গুলো, বছরগুলো যেন পাথরের মতো নেমে এলো। এই জন্য বলছেন দেখো, আর একটার পর একটা পাথরের মতো পরপর পাথরের মতো বছরগুলো নেমে এলো তার মাথার উপর। তারপর যুদ্ধ এলো, রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। তাহলে তারপর যুদ্ধ এলো, প্রশ্ন থাকতে পারে কার পর যুদ্ধ এলো আর যুদ্ধ কেমন ভাবে এলো। তাহলে যুদ্ধ এলো কি, রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। শিশু আর বাড়িরা খুন হলো, সেই মেয়েটির মৃত্যু হলো না। তাহলে যখন যুদ্ধ হয়, যুদ্ধ হলে নিশ্চয়ই কাউকে বেছে বেছে মারে না যে আমি তোমাকে মেরে দিলাম আমি থেকে গেলাম, বা আমাকে মেরে দিল তুমি থেকে গেলে, নিশ্চয়ই না। যুদ্ধ হওয়া মানে সেখানে সবাই কিন্তু মারা যায়। ঠিক সেই রকম ঘর বাড়ি সবকিছু নষ্ট হয়ে গেছে, বাদ যায়নি ওই নিষ্পাপ নিষ্কলঙ্ক শিশুটিও। অর্থাৎ সেই ছোট্ট নিষ্পাপ নিষ্কলঙ্ক শিশুটিও যুদ্ধক্ষেত্রে মারা যায়। তাই দেখো বলেছে যে শিশু আর বাড়িরা খুন হলো, সেই মেয়েটির মৃত্যু হলো না। সেই মেয়েটির মৃত্যু হলো না, অর্থাৎ কোন মেয়েটির মৃত্যু হলো না? সেই মেয়েটি বলতে কবির অপেক্ষায় দাঁড়িয়ে থাকা ওই মেয়েটির কথা বলা হয়েছে, ঠিক আছে, তার সেই প্রিয়তমার কথা। তারপরে দেখো, সমস্ত সমতলে ধরে গেল আগুন, শান্ত হলুদ দেবতারা যারা হাজার বছর ধরে ডুবেছিল ধ্যানে, উল্টে পড়লো মন্দির থেকে টুকরো টুকরো হয়ে, তারা আর স্বপ্ন দেখতে পারলো না। তাহলে সমস্ত সমতলে আগুন ধরে গেল, আর কি শান্ত হলুদ দেবতারা। এখানে প্রশ্ন আসতে পারে যে দেবতাদের কি বিশেষণে বিশেষিত করা হয়েছে? শান্ত হলুদ। তাহলে শান্ত হলুদ দেবতারা তারা কত বছর ধরে ধ্যানে ডুবেছিল? হাজার বছর ধরে। তাহলে যারা হাজার বছর ধরে ডুবেছিল ধ্যানে, উল্টে পড়লো মন্দির থেকে কিভাবে টুকরো টুকরো হয়ে, তারা আর স্বপ্ন দেখতে পারলো না। কারা স্বপ্ন দেখতে পারলো না? শান্ত হলুদ দেবতারা।
সেই মিষ্টি বাড়ি, সেই বারান্দা যেখানে আমি ঝুলন্ত বিছানায় ঘুমিয়েছিলাম, গোলাপি গাছ, ছড়ানো করতলের মতো পাতা, চিমনি, প্রাচীন জলতরঙ্গ সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে। অর্থাৎ সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে। কি কি চূর্ণ হয়ে গেছিল এখানে? না, যেখানে ঝুলন্ত বিছানায় কবি ঘুমিয়েছিলেন তার সেই মিষ্টি বাড়ি, সেই বারান্দা এবং গোলাপি গাছ, ছড়ানো করতলের মতো পাতা, চিমনি, প্রাচীন জলতরঙ্গ সমস্ত কিছু চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। আর কি, যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা। তাহলে যেখানে শহর ছড়িয়েছিল সেখানে এখন কি রয়েছে? কাঠকয়লা। আর কি দেখো, দোমড়ানো লোহা, মৃত পাথরের মূর্তির বীভৎস মাথা, রক্তের একটা কালো দাগ, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়। তাহলে সেই মেয়েটি আমার অপেক্ষায়, কোন মেয়েটি কার অপেক্ষায় রয়েছে? তাহলে কবি সেই কাছে যে কবি যে মেয়েটিকে দরজার সামনে দাঁড় করিয়ে রেখে দিয়েছিলেন, সেই কবির সেই অপেক্ষায় অপেক্ষারত তার সেই প্রিয়তমার কথা বলা হয়েছে, যে যিনি তার কবির অপেক্ষায় এখনো অপেক্ষা করে রয়েছে। সেটাকে বোঝাতে গিয়ে বলেছেন যে আর সেই মেয়েটি আমার অপেক্ষায়। তাহলে সবাই মারা গেল, যেখানে যুদ্ধক্ষেত্রে এই নিষ্পাপ শিশুটিও রক্ষা পায়নি, কিন্তু সেই মেয়েটি এখন অপেক্ষায় রয়েছে, সে তার কিন্তু মৃত্যু হয়নি। তাই দেখো সেই মেয়েটির মৃত্যু হলো না। তাহলে সেই মেয়েটির মৃত্যু হলো না কেন? না, তার কারণ হচ্ছে যে ভালোবাসার কখনো মৃত্যু হয় না। বুঝে গেল? এটি হচ্ছে এখানকার আলোচনার বিষয়বস্তু। কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো এবং কমেন্ট করো কেমন লেগেছে, আর বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো। যারা নতুন এসেছো তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে কাছে থাকো, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে ভিডিওটি এখানে শেষ করলাম, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো।